দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ির জীবন ও রাজনৈতিক কর্মজীবনকে অনুসরণ করে একটি ছবি নির্মিত হয়েছে। রবি যাদব পরিচালিত একশো সাতত্রিশ মিনিটের এই হিন্দি চলচ্চিত্রটির নাম মে অটল হুঁ। এতে অভিনয় করেছেন পঙ্কজ ত্রিপাঠী। এই চলচ্চিত্র পাকিস্তানের সাথে কার্গিল যুদ্ধ এবং পোখরান পারমাণবিক পরীক্ষা সহ সবচেয়ে চ্যালেঞ্জিং সময়ে ভারতের নেতৃত্বে বাজপেয়ির ভূমিকাকে তুলে ধরা হয়েছে। অটল বিহারী বাজপেয়ির আত্মজীবনীমূলক এই চলচ্চিত্রটি শনিবার রূপসী সিনেমা হলে প্রদর্শনের ব্যবস্থা করে ছয় আগরতলা বিজেপি যুব মোর্চা নেতৃবৃন্দ। শনিবার এই ছায়াছবিটি দেখতে রূপসী সিনেমা হলে যান বিজেপি নেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা।
ভীষণ ভালো। দেখুন, আমাদের প্রাণপুরুষ ভারতরত্ন ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীজি জীবনের উপর একটি মানে ছবি আজ আমরা দেখলাম। মানে ওনার উজ্জ্বল যে কর্মময় জীবন, ওনার যেভাবে সম্পূর্ণ জীবন রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য যেভাবে উনি সমর্পণ করে গেছেন, আমি সবাইকে আহ্বান রাখবো এই ছবিটি দেখার জন্য, মে অটল হুঁ, এবং খুবই ভালো লাগবে। আরো অনেক বেশি আমরা ওনাকে জানবো। এই ভারতীয় রাজনীতির এই অজাতশত্রুকে আরো বেশি ভালো করে আমার মনে হয় জানা প্রয়োজন, যিনি একদিন পাকিস্তানকে পরাজিত করে, যার নেতৃত্বে কার্গিলের চূড়ায় তিরঙ্গা আমরা আমাদের ভারতীয় সেনারা উত্তোলন করেছিল, উনার নেতৃত্বে প্রথম আমরা বলবো যে পোখরানে বোমা বিস্ফোরণ ঘটিয়ে, পরমাণু বিস্ফোরণ ঘটিয়ে উনি ভারতকে যে নিউক্লিয়ার যে শক্তি হিসেবে সমগ্র বিশ্বের সামনে উনি অটল বিহারী বাজপেয়ীজি প্রতিষ্ঠিত করেছিলেন। এবং বিভিন্ন রকমের যোজনা আমরা জানি, যেগুলো আজ শুনি যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা থেকে অন্ত্যোদয়ের মতো যোজনা, গরিব কল্যাণের জন্য যোজনা অটল বিহারী বাজপেয়ীজি উনি ওনার কার্যকালে এনেছিলেন। আজ খুবই ভালো লাগছে এবং এই ছবিটি আমি আহ্বান রাখবো সকলের কাছে, মেসেজ রাখবো যে মে অটল এসে দেখার জন্য। আমরা সকল যারা কার্যকর্তা আছি, আমার সঙ্গে টিআইডিসির সম্মানীয় চেয়ারম্যান নবাদল বণিক, মহিলা কমিশনার যিনি সম্মানীয় চেয়ারম্যান ঝর্ণাদি থেকে শুরু করে আমরা অনেকেই ছিলাম এখানে, বিকি প্রসাদ আছেন যুব মোর্চার যিনি সভাপতি, অনেক কার্যকর্তা নেতৃত্ব আমরা রয়েছি।